আজকে দেখাবো অরিজিনাল মিশরি ফার্মি এবং অরিজিনাল টাইগার মুরগি কিভাবে চিনবেন। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি। এগুলো আসলে এখানে আছে আপনার 60 দিন, 65 দিন, 3 মাস এবং কি 25 দিনেরও। এটা টাইগার মুরগির বাচ্চা, মাশাআল্লাহ। এগুলোর বয়স আজকে প্রায় 65 দিন। আর এগুলো হচ্ছে যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, এই যে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মিশরি ফার্মি, অরিজিনাল মিশরি ফার্মি। এগুলো হচ্ছে যে অরিজিনাল টাইগার, এই মিশরি ফার্মি। এখানে সব বয়সের বাচ্চা রয়েছে, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। সবগুলোই আপনার হাত বদল করা হবে। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার। এই যে এখানে রয়েছে, এই যে এটাও অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, এই যে এটা। মাশাআল্লাহ, এগুলোর বয়স আজকে প্রায় 15 দিন। এগুলো আপনার 40 দিনের ভিতরে 1 কেজি আসে, যেটা অরিজিনাল টাইগার যেগুলো। এই যে অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা কীভাবে চিনবেন আসলে আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। অরিজিনাল মিশরি ফার্মি চোখগুলো বিরিংয়ের মতো কালো থাকবে। সামনেরটা হচ্ছে যে মোরগ আর পিছনেরটা হচ্ছে যে মুরগি। তো এটি এক বয়সেরই মাশাআল্লাহ। এগুলোর বয়স আজকে প্রায় 40 দিন। যে এগুলো হচ্ছে যে অরিজিনাল টাইগার, অরিজিনাল মিশরি ফার্মি, সরি মিশরি ফার্মি। এই যে এটা হচ্ছে যে টাইগার। এগুলো 40 দিনের ভিতরে ইনশাল্লাহ কেজি আসে এই অরিজিনাল যদি টাইগার হয়। তো এখানে সব বয়সেরই বাচ্চা মিক্স করা। অনেকে বলেন টাইগার মুরগির বাচ্চা এবং মিশরি ফার্মি মুরগির বাচ্চা একসাথে লালন পালন করা যায় না, তাদের জন্য এই লাইভটি দেখেন। আমি মিক্স করে ইনশাল্লাহ মিক্স করে পালন করছি, কোনো সমস্যা হয় না। এই যে এগুলো, আর এগুলো হচ্ছে যে অরিজিনাল মিশরি ফার্মি। এখানে কিছু বোর্ডিং চলছে অরিজিনাল টাইগার, এগুলো বোর্ডিং চলছে। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আমার ছাদেও আছে আপনার রানিং ডিম পাড়া মিশরি ফার্মি, যেগুলো রানিং ডিম পারছে, ওগুলো চাইলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন।
এগুলোর বয়স আজকে মাশাআল্লাহ প্রায় ৫-৫০ দিন। এগুলো আপনার ৪ মাস, ৪.৫ মাস থেকে ৫ মাসের ভিতরে ডিমে আসে। তো এগুলো বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি ১৮ মাস একটানা ডিম পারে, আপনার কোনো মোরগ লাগে না এগুলো। আর যদি আপনি ২০ ডিম যদি নিতে চান তাহলে দেখা গেছে যে মোরগ সাথে লাগবে। মোরগ ছাড়া কখনোই ডিম ফুটানো যাবে না। আর এমনি আপনার নিজের যে চাহিদা পূরণের জন্য আপনি নিতে পারেন। একটু ঠান্ডা। এই যে এগুলোর বয়স আজকে ২৪ দিন মাশাআল্লাহ। এগুলো বয়স অনুসারে সবগুলি ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। এটা হচ্ছে যে টাইগার। সবগুলো হাত বদল করা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই,
এই মুরগি কত করে আপনি
এগুলো দেখা গেছে যে 320 টাকা কেউ নেয়, কেউ নেয় 330 টাকা।
320 বা 300 কি 25?
হ্যাঁ, হ্যাঁ, এরকমই মানে।
এগুলো না?
হ্যাঁ, হ্যাঁ।
সোনালি মুরগি না?
না, না, এগুলো হচ্ছে যে মিশরি ফার্মি। মানে সোনালির চাইতে একটু ভালো আর কি, দেশি মুরগির মতো আর কি গোসগুলো। এগুলো আপনারা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় 4-5 পিস যদি পালন করতে পারেন, তাহলে আপনাদের আর ডিম কিনে খাওয়া লাগবে না। আপনার পারিবারিক যে চাহিদা, ডিমের চাহিদাটা পূরণ করতে পারবে ইনশাল্লাহ। এগুলো পালা খুবই সহজ, ঝামেলাবিহীন। তো আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে আরেকটি লাইভে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।